বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত দেওয়া। বেড়েছে 2025 সালে বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর থেকে কম মেয়াদে খুলতে পারবে, অর্থাৎ সর্বনিম্ন 1 মাস মেয়াদে খুলতে পারবে। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআর অ্যাকাউন্টে সর্বনিম্ন 7% থেকে সর্বোচ্চ 9.25% পর্যন্ত মুনাফা প্রদান করে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংকের সর্বোচ্চ ফিক্সড ডিপোজিটের মুনাফার হার বর্তমানে 9.25%। বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে কৃষি ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক 1 মাস কিংবা তদূর্ধ্ব কিন্তু 3 মাসের কম মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 7%। বাংলাদেশ কৃষি ব্যাংক 3 মাস কিংবা তদূর্ধ্ব কিন্তু 6 মাসের কম মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 8.50%। বাংলাদেশ কৃষি ব্যাংক 6 মাস কিংবা তদূর্ধ্ব কিন্তু 1 বছরের কম মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে 8.75%। বাংলাদেশ কৃষি ব্যাংক 1 বছর কিংবা তদূর্ধ্ব কিন্তু 3 বছরের কম মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে 9.25%। বাংলাদেশ কৃষি ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 2125 টাকা। বাংলাদেশ কৃষি ব্যাংক 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 4375 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছরে ট্যাক্স কর্তনের পূর্বে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 9250 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 21,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 4375 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছরে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 92,500 টাকা।
বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।